আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব এগ পটেটো ডোনাট। তৈরি করতে যা লাগবে: ডিম, সেদ্ধ আলু, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সেদ্ধ ডিম ও ব্রেডকাম, আর আমার বানানো স্পেশাল গরম মশলার গুঁড়া। প্রথমে সেদ্ধ আলু মেশ করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে গোল করে নিয়ে মাঝখানে ফাঁকা করে ডোনাটের মতো তৈরি করে নিতে হবে। সবগুলো ডোনাট তৈরি হয়ে গেলে একটা ডিশে রেখে দেব। ফেটানো ডিমে একটা একটা করে ভিজিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। ব্রেড ক্রামে কোট করে সবগুলো একসাথে একটা ডিশে রেখে দেব। এদিকে চুলায় বসিয়ে রাখা প্যানে তেল দিয়ে গরম হয়ে আসলে একটা একটা করে ডোনাট ছেড়ে দেব। আলতো আলতো করে দিতে হবে যেন ভেঙে না যায়। মাঝারি আঁচে আমরা ভেজে নেব একটা সুন্দর কালারের অপেক্ষায়। আলতো আলতো করে এপাশ ওপাশ উল্টে নেব। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা কালার চলে আসছে। এবার একটা একটা করে উঠিয়ে নিব একটা ডিশের মধ্যে।
সবগুলো উঠানো হয়ে গেলে একটা ডিশে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। দেখেই মনে হচ্ছে অনেক মুচমুচে হয়েছে।